আসসালামু আলাইকুম এভরিওয়ান, আলু আর ময়দা দিয়ে ভীষণ মজার বিকেলের একটি নাস্তার রেসিপি তৈরি করে নিতে পারবেন। নাস্তাটি বানানোর প্রসেস খুবই ইজি। এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালো মতো করে একটু ময়ান করে নিয়েছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে ডো তৈরি করে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এখন নাস্তাটির পুর তৈরি করে নেব। প্রথমে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে সামান্য পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম। বড় সাইজের একটি পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণ বাদাম কুচি অ্যাড করে দিয়েছি। বাদাম কুচি পেঁয়াজের সাথে ভালো মতো করে একটু ভেজে নিয়ে অ্যাড করে দিয়েছি কাঁচা মরিচ, দিয়েছি লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদ ও স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আগে থাকতে সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলো আমি ম্যাশ করে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি। ভালো মতো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি 2 থেকে 3 মিনিটের মতো। শেষ পর্যায়ে অ্যাড করে দিলাম হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া ও নামানোর আগে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। আলুর পুর রেডি হয়ে গেল। আমি এখন চুলা থেকে নামিয়ে ময়দার ডোটাকে ভালো মতো করে আবারও একটু ময়ান করে নেব। এরকম লম্বা একটু রোল করে নিচ্ছি। তারপর এখান থেকে আমি ছুরির সাহায্যে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এখন এখান থেকে এক ভাগ নিয়ে ছোট সাইজের একটি রুটি বেলে নিচ্ছি। আর রুটিটাকে আমি খুব বেশি বড় বা গোল করব না, রুটিটাকে আমি একটু লম্বালম্বি শেপ করে বেলে নিব। আপনারা দেখলেই বুঝতে পারবেন। রুটিটাকে বেলে নিয়ে এখন আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি, দেখেই তো বুঝতে পারছেন। এখন আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে দিচ্ছি নাস্তাটির। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই কিন্তু এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। তো হাতের দিকে লক্ষ্য করলেই নাস্তাটির শেপ কিভাবে দিয়ে দিচ্ছি সেটা বুঝতে পারবেন। আজকের নাস্তাটির শেপ আমি সিঙ্গারা বা সামোসার মতো করে দিচ্ছি না, আমি আমার ইচ্ছে মতো করে দিচ্ছি, আসলে যেরকম হয়, কারণ প্রতিদিনই তো নাস্তা বানানো হয়। দেখা যায় যে কোনো একটি ডিজাইন মাথায় নিয়েই নাস্তাগুলোর শেপ দিয়ে থাকি। তবে আজকে আমি আমার মতো করেই নাস্তাটির শেপ দিয়ে দিলাম, আসলে শেপটা যেরকম হয় আর কি। তো দেখুন নাস্তাটির শেপ কিন্তু খুব সুন্দর হয়েছে। 3 কোনা শেপের নাস্তাটি তৈরি করে নিলাম। আর আরও একটি নাস্তা সেমভাবে বানিয়ে নিব। তো নাস্তাগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন নাস্তাগুলো ভেজে নিব। পর্যাপ্ত সয়াবিন তেল কড়াইতে দিয়ে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেম লোতে রেখে আমি নাস্তাগুলো একটু সময় নিয়ে ভেজে নিব। আর এই নাস্তাগুলো যদি একটু লো আঁচে সময় নিয়ে ভাজা হয় তাহলে কিন্তু নাস্তাগুলো উপর থেকেও সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দেখুন নাস্তাগুলোর উপরে কিন্তু কোনো রকম বাবলস ক্রিয়েট হয়নি। নাস্তাগুলো যদি বেশি গরম তেলে হাই হিটে ভাজা হয় তাহলে কিন্তু নাস্তাগুলোর উপরে বাবলসের মতো ক্রিয়েট হবে, উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরে মুচমুচে হবে না। তো এজন্য অবশ্যই চুলার ফ্লেমটা লোতে রেখে নাস্তাগুলো ভেজে নেবেন, এতে নাস্তাগুলোর কালারও সুন্দর আসবে আর ভেতর থেকেও কিন্তু খুব ভালো মতো করে কুক হয়ে যাবে, খেতে ভীষণ মুচমুচে হবে।
আর দেখেই তো নিলেন, ঘরে কিন্তু আলু আর ময়দা থাকলেই এই লোভনীয় রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। বানিয়ে নেওয়া কিন্তু খুবই ইজি, অল্প উপকরণে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। ঝামেলাহীন বিকেলের নাস্তা পরিবারের ছোট বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে সহজও লেগেছে আর ভালোও লেগেছে। আবারও কোনো সহজ রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।